তো বাড়িতে যাচ্ছি, চাচারা আছে, সবার সাথে ঈদ পালন করবো একসাথে, এই আর কি। কষ্ট কি, যা সবার চেহারা দেখবো, ঈদে একসাথে মজা করবো, এই কষ্ট কিছু না।
আনন্দ খানি তো সবটি একখানো মিটা আনন্দ না, তা নি কষ্ট করে যাইতাছি।
বাড়িতে সবার সাথে দেখা হলে অনেক ভালো লাগে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের 10 বছরের গ্যারান্টি।
শ্বশুর শাশুড়ি আছে, বাপ মা আছে, বাচ্চা আছে। আনন্দ খানি তো সবটি একখানো মিটা আনন্দ না, তা নি কষ্ট করে যাইতাছি।
নানু বাড়িতে দিনাজপুর ভাল লাগে যাতে বাড়িতে সবার সাথে দেখা হলে অনেক ভালো লাগে।
কষ্ট তো হয় লাগবে, নিজের বাড়ি যাবো, কষ্ট তো হয় লাগবে।
মামা আছে, মামি আছে, নানি আছে, সবাই আছে, মজা করতে যাচ্ছি।
এই ঈদে বেড়াতে যাব।
ঈদের আনন্দ সবার সাথে বাটাবাটি করতে, একা তো আনন্দ করে মজা নাই। তো বাড়িতে যাচ্ছি, চাচারা আছে, সবার সাথে ঈদ পালন করবো একসাথে, এই আর কি। কষ্ট কি, যা সবার চেহারা দেখবো, ঈদে একসাথে মজা করবো, এই কষ্ট কিছু না। অন্য কিছু কি বলতে যেতেছি, বাংলাদেশের সিস্টেমে আর কি টিকিট পাওয়া যেতেছে না, মানুষ কম টিকিট বেশি, কিন্তু আলাদা করে মানুষ বেশি করে টিকিট কাটে, পর আলাদা করে টাকা বেশি করে ছাড়ে। তো এই সিস্টেমটা যদি চেঞ্জ করতে পারে তাহলে ভালো। তো এই আর কি, সিস্টেমটা চেঞ্জ করেন। বাংলাদেশ রেলওয়ে তো ফান্ডিং তো কম না, অ্যান্ড রেলওয়েতে যাবে মানুষ, ভাড়া কম এটাতে তুলনামূলক বাস থেকে, হয়রানিও কম, কারণ কোনো জ্যাম ট্যাম কিছু নেই। তো এখন আপনার করাপশনটা থামান, সাধারণ জনগণরে হয়রানি করেন না, সুন্দর মতো যেতে নেই আর কি।